আসসালামু আলাইকুম। পোল্যান্ড ইউরোপের কেন্দ্রীয় অবস্থানে থাকা একটি দেশ, যা পশ্চিম ইউরোপ এবং পূর্ব ইউরোপের সংযোগস্থলে অবস্থিত। এটি সেনজেন চুক্তির সদস্য এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র। ভৌগোলিক অবস্থানে জার্মানি, চেক রিপাবলিক, স্লোভাকিয়া, ইউক্রেন এর মাঝখানে রয়েছে পোল্যান্ড। এর রাজধানী হচ্ছে ওয়ার্সা, যেখানে আটত্রিশ দশমিক এক মিলিয়ন মানে প্রায় চার কোটি জনসংখ্যা রয়েছে, যেখানে বাংলাদেশিদের অবস্থান আঠারো হাজার। তবে সরকারি হিসাবটা আরও কম, এক হাজার সাতশো সত্তর জন মাত্র। দুই হাজার পঁচিশের ঘটনা এটি। বাংলাদেশিরা ওয়ার্সা, ক্রাকো, স্লোভাক বড় শহরগুলোতে থাকেন, যাদের অনেকে নির্মাণ, রেস্তোরাঁ, ডেলিভারি এবং সার্ভিস সেক্টরে কাজ করে থাকেন। পোল্যান্ডের ক্রমবর্ধমান শ্রমবাজারে বাংলাদেশিদের চাহিদা বাড়ছে, বিশেষ করে পুরুষ বাংলাদেশিদের। বাংলাদেশ দূতাবাস পোল্যান্ডে ওয়ারশোতে তাদের কনসুলার সেবা চালু রেখেছে, যেখানে আপনি no visa requirement, passport renew, power of attorney, passport ত্যাগ এবং জন্ম নিবন্ধন করাতে পারবেন। এখানে কিন্তু পাসপোর্ট রিনিউয়ের কথা বলা হয়েছে, নতুন পাসপোর্টের কথা বলা হয়নি। এই সেবাগুলোর জন্য আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিতে বলা হয়েছে। ইমেলের সঠিক তথ্য এবং সাবজেক্ট লাইন না দিলে সেবা দেওয়া হবে না। সরাসরি গেলে তো সেবা পাবেনই না। ইমেলের ঠিকানা কমেন্ট বক্সে দেওয়া হলো।